ঝড়ে ভেস্তে গেল মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মী সভা। বুধবার বিকেলে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের বৈরাগীর হাটের গরিবপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা স্তরের নেতৃত্ব ও স্থানীয় কর্মীরা। তবে আচমকা ঝড় বৃষ্টির দাপটে সভাস্থলের পরিস্থিতি একেবারে অচল হয়ে পড়ে। ঝড়ো হাওয়ায় মঞ্চের সমিয়ানা ছিঁড়ে যায়, মাঠে জল জমে যায়, শুরু হয় কর্মীদের ছোটাছুটি ও হুড়োহুড়ি। অনেকেই বৃষ্টির হাত থেকে বাঁচতে মাথায় চেয়ার তুলে আশ্রয় খুঁজতে থাকেন। নিরাপত্তার স্বার্থে শেষ পর্যন্ত সভা বাতিল করে দিতে হয়। ফলে বহু কর্মী সভাস্থলে পৌঁছানোর আগেই ঘরে ফেরেন।